অনেকেই আছেন আমাদের সাথে ব্যবসা করতে চান, আমাদের চেয়েও অনেক বড় বড় প্রতিষ্ঠান আছেন, হয়তো আমাদের সোর্সিং আছে এই জায়গাটায় আমরা কাজকর্ম করছি। তারা যদি আমাদেরকে সুযোগ দেন আপনাদের সেবা করার, কিছু কাজ করার, অবশ্যই আপনাদের চায়ের আমন্ত্রণ রইল আমাদের অফিসে। B2B হিসাবে আমরা একসাথে খুব বেশি সাপোর্ট দিতে পারবো এই মুহূর্তে এটা বলতে পারছি না, তবে রাশিয়ার ডোরটা, মার্কেটটা অনেক বড়, মিলিয়ন পিপল যাবে আশা রাখছি। আমরা আমাদের সর্বোচ্চটুকুন সময়, ধ্যান, ইনভেস্টমেন্ট সব দিক দিয়ে চেষ্টা করছি এই মার্কেটটায় কাজ করার। আপনাদের সহযোগিতা পেলে অল্প কিছু কাজ হয়তো দুই একজনের সাথে কিছু কাজ করলে করতে পারি। আপনারা অনেক বড় বড় ফার্ম আছেন, এত বেশি কাজ আমাদের হাতে নাই। তবে আমরা বাংলাদেশে রাশিয়া নিয়ে ভালোভাবে যারা কাজ করার চেষ্টা করছেন, আমরা হয়তো তাদের প্রথম কাতারে সারিতে আছি, থাকতে পারবো কিনা জানি না আগামীতে, বাট একটু হলফ করে এখন আছে কিনা বলতে পারি না, বাট হলফ করে বলে রাখি, আগামী এই 2, 4, 5, 7 মাসে আমাদের যে টার্গেট, এটা বাস্তবায়ন করে ফেলতে পারলে আগামী বছর রাশিয়া নিয়ে বাংলাদেশে যারা লিডিংয়ে কাজ করবে, আমাদের প্রতিষ্ঠান তাদের প্রথম সারির কাতারে অধিক মানুষকে, অনেক মানুষকে সার্ভ করার মানসিকতার লক্ষ্য নিয়ে সর্বরকম উপায়ে আমরা আমাদের সমস্ত জনবল, আমাদের বিনিয়োগ যা যা করা দরকার, যাতে আরও হাজার হাজার কাজের সোর্সিং আমরা বের করতে পারি, আমরা প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর সেবা করার সুযোগ দিবেন। যারা আমাদের বড় বড় ফার্মগুলো আছেন, B2B-তে, বিজনেস টু বিজনেসে একসাথে যদি কাজ করার সুযোগ পাই। ধন্যবাদ।